দেখো বন্ধুরা, আমরা স্নান করতে আসছিলাম, তো নালার জলটা একটু ঘোলা, তো স্নান করা হবে না আজ আর নালায়, বৃষ্টি হয়েছিল। তো এখানে দেখো আমরা যে আলুর কথা বলেছিলাম, সাবু তৈরি হয় যে আলু দিয়ে, এই আলুটার বাংলায় কি বলে আমি বলতে পারবো না, আমাদের এখানে মাদ্রাসি আলু বলে এটাকে।
মাদ্রাসি আলু।
তো এটা দেখো একদম মাটির উপরে উঠে এসেছে, তো ভাবলাম এটাই উঠিয়ে নিয়ে যাই। তো মা বাড়ি গিয়ে শাবল নিয়ে আসছে, এখন ওটাকে উঠাতে হবে। দেখা যাক কতটুকু হয়েছে আলুটা। এখানে অনেক আলু হয়, কিন্তু ইঁদুরে খেয়ে নেয়। এই আলুগুলো খেতে খুবই ভালো লাগে। শিকড়ের সাথে হয়, অনেক বড় হয়েছে আলুটা।
রামখড়ি রামখড়ি।
কত বড় কে জানে। ভেঙে গেল নাকি? দেখো বন্ধুরা, অনেক বড় হয়েছে আলুটা। দেখো
জলটা নিয়ে গেলে আর
দেখো এটা উঠিয়েছি, এটা খেয়ে নিই, তারপরে আবার দেখবো কখনো এসে গোড়ায় আর আছে কিনা। গাছটা অনেক বড় হয়েছে, অনেক মোটা হয়েছে। এই দেখো গাছটার অবস্থা দেখো কি হয়ে গেছে, কিন্তু তবুও আলু হচ্ছে। এই দেখো এই শিকড়গুলোতেও আলু আছে। এই দেখো এখানেও একটা আলু আছে উপরে একদম।
ওই তো খাই না, তারপর দেখি।
দেখো বন্ধুরা, মা আলুটা ধুয়ে নিচ্ছে উঠিয়ে ভালো করে। আজকে জলটা দেখো একটু ঘোলা ঘোলা আছে। আমরা স্নান করতে আসছিলাম, স্নান করতে এসে দেখি জলটা ঘোলা আছে। তা আলুটা দেখে আলুটা উঠিয়ে নিয়ে যাচ্ছি। এই আলুগুলো আমরা খেতেই পারি না, ইঁদুরে সব খেয়ে যায়। একটা আলুতেই দেখো কতটা আলু হয়ে যাবে। এখানেও দেখো ছোট একটা টুকরো হয়েছে। এরকম খোলামেলা জল সবসময় পাওয়া গেলে কত ভালো হতো, কিন্তু রৌদ্রের সময় এখানে জলই থাকে না। রৌদ্রের সময় ভীষণ কষ্ট হয় আমাদের।
দেখো মার আলুটা ধোয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে রৌদ্রের সময় আমরা এখান দিয়ে জল উঠিয়ে খাই। এখানে একটা কুয়ো মতন করা আছে এই বালি পাথরের নিচে। এই দেখো পাইপও দেওয়া আছে। এখন এর উপর দিয়ে জল চলে যায়, বান চলে যায়, কিন্তু রৌদ্রের সময় এটাই আমাদের জল খাওয়ার একমাত্র পথ। এর নিচে বড় একটা কুয়ো মতন করা আছে, সেটারও ভিডিও দেওয়া আছে আমাদের। আমাদের আলু হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব আলুটা নিয়ে। তোমরা আগে কখনো এই আলু দেখেছো কিনা, তোমরা কে কে এই আলু খেয়েছো অবশ্যই কমেন্টসে জানাবে।